নমস্কার, আমাদের এই Bongo Chakri ইউটিউব চ্যানেলে তোমাদের সবাইকে জানাই স্বাগত। তো বন্ধুরা, আরও একটি দারুণ চাকরির বিগ আপডেট বন্ধুরা নিয়ে চলে এসেছি। রেলে কিন্তু TTE পোস্টে তোমাদের কিন্তু নিয়োগ করা হবে। টিটির ফুল ফর্ম কী রয়েছে? টিকিট ট্রাভেলিং এক্সামিনার হিসেবে তোমাদের কিন্তু নিয়োগ করা হবে। ট্রেনে তোমাদের কিন্তু টিকিট চেক করা তোমাদের কাজ হবে, যেখানে তোমরা মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক এবং ডিপ্লোমা বা গ্র্যাজুয়েট যোগ্যতা থাকলেই অ্যাপ্লাই তোমরা কিন্তু করতে পারবে। ওকে, 2025-এ কিন্তু একটা বিগ আপডেট বন্ধুরা, যেখানে 3000 প্লাস কিন্তু তোমাদের শূন্যপদ কিন্তু থাকছে এবং বেতনও কিন্তু ভালো রয়েছে এই পোস্টে বন্ধুরা। দেখো, বেতন রয়েছে 35,500 টাকা বেতন কিন্তু থাকছে, ভালো একটা কিন্তু বেতনও কিন্তু রয়েছে। তো এই নিয়োগ সংক্রান্ত খুঁটিনাটি যা যা তথ্য রয়েছে সমস্তটাই কিন্তু এই ভিডিওতে তোমরা পাবে। তো ভিডিওটি একদম স্কিপ করবে না, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো। আর এই ভিডিওটি তোমাদের প্রিয় যে সমস্ত বন্ধু বান্ধব রয়েছে তাদের মধ্যে শেয়ার করে দাও। চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। তো চলো আমরা অফিসিয়ালিভাবে সমস্তটা আপডেট আমরা দিয়ে দেবো। তো দেখো, এখানে কিন্তু রেলওয়ে TTE recruitment 2025 দারুণ একটি আপডেট। এখানে কিন্তু বন্ধুরা তোমরা আমাদের রাজ্যের প্রত্যেকটি জেলা বা ডিস্ট্রিক্ট থেকে অ্যাপ্লাই করতে পারবে। সাথে সাথে তোমরা আমাদের রাজ্য ছাড়া বাইরের যে সমস্ত রাজ্যগুলো রয়েছে, ঠিক আছে, যে সমস্ত রাজ্য রয়েছে 28টি রাজ্য, তার মধ্যে আমাদের ওয়েস্ট বেঙ্গল একটি। তো বিভিন্ন রাজ্য থেকে বা স্টেট থেকে তোমরা কিন্তু এখানে অ্যাপ্লাই করতে পারছো, সবাই অ্যাপ্লাই করতে পারবে এখানে, ঠিক আছে। পাশাপাশি বন্ধুরা দেখো, এখানে তোমাদের কিন্তু শূন্যপদ যেটা রয়েছে 3000 প্লাস কিন্তু শূন্যপদ একটা থাকছে, ভালো কিন্তু একটা শূন্যপদ তোমরা কিন্তু দেখতে পাবে। যখন অ্যাপ্লাই করবে এই সমস্ত জোনে গিয়ে তোমরা কিন্তু অ্যাপ্লাই করতে পারবে। কলকাতা রয়েছে, পাশাপাশি এইভাবে কিন্তু বিভিন্ন লোকেশনের কিন্তু আলাদা আলাদা সাইট দেওয়া রয়েছে, সেই সাইটে গিয়ে তোমরা কিন্তু অ্যাপ্লাই করতে পারবে। তো এবার আসি দেখো বন্ধুরা, তোমাদের যে রিক্রুটমেন্টটা হচ্ছে রেলওয়ে রিক্রুটমেন্ট বোর্ডের মাধ্যমে কিন্তু নিযুক্ত হবে। পোস্টের নাম বলা আছে TTE, অর্থাৎ বন্ধুরা এখানে ট্রাভেলিং টিকিট এক্সামিনার হিসেবে তোমাদের কিন্তু নিযুক্ত হবে। সম্পূর্ণ অনলাইনে কিন্তু অ্যাপ্লাইয়ের প্রসেস রয়েছে, যেখানে তোমাদের দেখো সিলেকশন প্রসেস যেটা বলা হচ্ছে কম্পিউটার বেসড রিটেন টেস্ট হবে এবং এখানে দেখো যেটা বলা হচ্ছে সিবিই পরীক্ষা হবে, সিবিই পরীক্ষা, ঠিক আছে, কম্পিউটার বেসড রিটেন এক্সামিনেশন হবে এবং সাথে রয়েছে তোমাদের documents verification, medical fitness test এবং মেরিট লিস্ট। এই কটি স্টেপ কমপ্লিট করতে পারলে ফাইনালি তোমরা কিন্তু এখানে জয়েনিং নিতে পারবে TTE পোস্টে। দেখো এখানে অল ওভার ইন্ডিয়া জুড়ে কিন্তু সমস্ত ছেলে মেয়ে তোমরা সবাই এখানে অ্যাপ্লাই কিন্তু করতে পারছো, ঠিক আছে, সবার জন্য কিন্তু দারুণ সুযোগ রয়েছে। আর কি বলা হচ্ছে দেখে নেবো। দেখো এখানে তোমাদের যোগ্যতা বিষয় কিন্তু বলা হচ্ছে, যোগ্যতা এখানে তোমাদের কি লাগবে সেগুলো আসবো। তো দেখো তোমাদের বয়সটা আমি ক্লিয়ার করে দিই, বয়স তোমাদের কিন্তু 18 থেকে 30-এর মধ্যে তোমাদের বয়স হতে হবে। 1 জুলাই 2025 হিসেবে এই বয়সটা তোমাদের কিন্তু ক্যালকুলেশন হবে, ঠিক আছে। এবং সমস্ত সংরক্ষিত শ্রেণীর প্রার্থীরা তোমরা কিন্তু বয়সের ছাড় পাবে। এসসি এসটি 5 বছর কিন্তু বয়সের ছাড় হচ্ছে, আর ওবিসি ক্যান্ডিডেট যদি হয়ে থাকো সেক্ষেত্রে কিন্তু বয়সে তোমাদের কিন্তু 3 বছর ছাড় থাকবে। তো এখানে 30 যদি বয়স হয় নর্মালি, তাহলে এসসি এসটি দেখো 5 বছর, তাহলে 18 থেকে 35 বছর বয়স পর্যন্ত অ্যাপ্লাই করতে পারবে। ওবিসি ক্যান্ডিডেট 18 থেকে 33 বছর বয়স পর্যন্ত তোমরা কিন্তু এখানে অ্যাপ্লাই করতে পারবে। যোগ্যতা দেখো, এর আগে বলেছি, যোগ্যতা এখানে তোমাদের উচ্চ মাধ্যমিক, মাধ্যমিক অথবা উচ্চ মাধ্যমিক পাস যোগ্যতা তোমরা কিন্তু এখানে অ্যাপ্লাই এখানে করতে পারছো, ঠিক আছে? উচ্চ মাধ্যমিক পাস যোগ্যতা থাকলে অ্যাপ্লাই করতে পারবে। আর এখানে দেখো বলা আছে, you can also apply if you have a diploma degree যদি থাকে তবুও তোমরা কিন্তু এখানে অ্যাপ্লাই করতে পারবে, কোনো রকমের অসুবিধা কিন্তু নেই। পরবর্তীতে দেখো এখানে তোমাদের বলা আছে অ্যাপ্লিকেশন ফিস কত লাগবে। Application fees UR OBC candidate যদি হয়ে থাকো অ্যাপ্লিকেশন ফিস লাগবে তোমাদের 500 টাকা। SC ST EWS PWD candidate 250 টাকা অ্যাপ্লিকেশন ফিস তোমাদের কিন্তু লাগবে, আবেদন মূল্য আর কি, ঠিক আছে? তো গেল আবেদন মূল্য। এবার আসি বন্ধুরা সিলেকশন প্রসেসের মধ্যে যে স্টেপগুলো রয়েছে সেগুলো কি কি, এর আগে কিন্তু বলে দিয়েছি। কম্পিউটার বেসড রিটেন এক্সাম হবে এবং documents verification, medical fitness test এগুলো কিন্তু তোমাদের রয়েছে, ঠিক আছে? তো সেগুলো দেখো এখানে ক্লিয়ারলি মেনশন করা হয়েছে। সিবিটি যে পরীক্ষাটা হবে সেই সিবিটি পরীক্ষা রয়েছে, পরীক্ষার যে সময় সেটা 90 মিনিট থাকবে। তো এখানে বিভিন্ন জায়গাতে কোশ্চেন হবে, জেনারেল অ্যাওয়ারনেস 40 নাম্বার, ম্যাথামেটিক্স দেখো সরি এখানে নাম্বারটা না, এখানে আছে কোশ্চেন 40টা কোশ্চেন, ম্যাথামেটিক্স থেকে 30টি কোশ্চেন থাকবে। আর এখানে রিজনিং থেকে দেখো জেনারেল ইন্টেলিজেন্স রিজনিং এখানে 30টি কোশ্চেন থাকবে। টোটাল দেখো কোশ্চেন হচ্ছে 100টি, এক নাম্বার করে বরাদ্দ থাকবে, তার মানে 100টি কোশ্চেন 100 নাম্বার তোমাদের কিন্তু এখানে থাকছে, ঠিক আছে? তো 20 মিনিট তোমাদের কিন্তু সময় থাকবে কাদের জন্য, এরা পিডাব্লিউবিডি ক্যান্ডিডেট যদি তোমরা স্ক্রাইব নিয়ে আসো সেক্ষেত্রে কিন্তু 120 মিনিট তোমরা কিন্তু এখানে সময় পাবে, আর অন্যদের ক্ষেত্রে কিন্তু 90 মিনিট তোমরা সময় পাচ্ছ। আর এখানে কিন্তু দেখো নেগেটিভ মার্কিং রয়েছে 1/3, অর্থাৎ এখানে তিনটি প্রশ্ন যদি ভুল অ্যান্সার করো, ঠিক আছে, সেক্ষেত্রে প্রাপ্ত নাম্বার থেকে এক নাম্বার তোমাদের কিন্তু কেটে নেওয়া হবে, এক নাম্বার কাটা যাবে, ওকে। এর পরবর্তী দেখো বলো হচ্ছে TTE পদে নিযুক্ত হতে গেলে কি করতে হবে তোমাদের। তো এখানে তোমাদের যে পোস্ট হচ্ছে সে পোস্ট হচ্ছে কমার্শিয়াল কামস টিকিট ক্লার্ক, এই পোস্টটা তোমাদের কিন্তু আন্ডার গ্র্যাজুয়েট লেভেলের পোস্টের মধ্যে কিন্তু পড়ে, ঠিক আছে? এখানে কিন্তু লেভেল 3-র কিন্তু স্যালারি তোমরা পাচ্ছ 21,700 টাকা, আর মেডিকেল স্ট্যান্ডার্ড হতে হবে B2 লেভেলের। 2 যেটা হতে হবে সেটা হচ্ছে দেখতে পাচ্ছ এখানে ডিস্টেন্স ভার্সন বলা আছে 6x9 এবং 6x12 with war বলা হচ্ছে উইথাউট গ্লাসেস, উইথাউট গ্লাসেস কিন্তু এটা তোমাদের হতে হবে, ঠিক আছে, গ্লাসেস ছাড়া আর কি। তো এইভাবে তোমাদের কিন্তু দেখা হবে সমস্তটাই, এগুলো একটু দেখে নেবে। আর এর পরবর্তীতে দেখো এখানে তোমাদের আরও বলা আছে, তোমাদেরকে বলা হচ্ছে candidates who have undergone LASIK surgery যদি করা থাকে তোমাদের, এনি আদার্স সার্জারি যদি তোমাদের করা থাকে, তো সেক্ষেত্রেগুলো কিন্তু তোমাদের এলিজিবল কিন্তু করা হবে না, ঠিক আছে? তোমাদের কিন্তু এই B2 ক্যাটাগরির যদি হয়ে থাকো সেক্ষেত্রে তোমরা কিন্তু এখানে অ্যাপ্লাই করতে পারবে, ঠিক আছে? তো এখানে সেই জিনিসগুলো দেখা হবে কেমন তোমাদের সার্জারি, সেই সার্জারি বেসিসে তোমাদের কিন্তু এখানে মোটামুটি তোমাদের সুযোগটা কিন্তু থাকবে আর কি, ঠিক আছে। তো পাশাপাশি এবার দেখো, এবার যেটা বলা হচ্ছে ডকুমেন্টস, কোন কোন ডকুমেন্টসগুলো তোমাদের লাগবে যখন তোমরা আবেদন করবে, অরিজিনাল ডকুমেন্টস কিন্তু প্রয়োজন হবে। তো এখানে দেখো ম্যাট্রিকুলেশন অথবা হাই স্কুলস এক্সামিনেশন সার্টিফিকেট তোমাদের কিন্তু এখানে প্রয়োজন হবে। ডেট অফ বার্থের প্রুফ হিসেবে এই ডকুমেন্টস কিন্তু লাগবে। এর সাথে হচ্ছে 10+2 অর্থাৎ 12 পাস যোগ্যতার সার্টিফিকেট মার্কশিট কিন্তু প্রয়োজন হবে। আর ডিগ্রির কিন্তু সে একই সার্টিফিকেট মার্কশিট প্রয়োজন হচ্ছে। এসএসটি কাস্ট সার্টিফিকেট লাগবে, ওবিসি এনসিএল সার্টিফিকেট, এবং তাছাড়া দেখো আরও বিভিন্ন ধরনের যে ডকুমেন্টসগুলো রয়েছে সেগুলো কিন্তু অবশ্যই কিন্তু প্রয়োজন হচ্ছে। Income and the assessed certificate তোমাদের কিন্তু প্রয়োজন হবে এবং income certificate for the waiving examination fees for economically backward classes, সেটা তার জন্য কিন্তু তোমাদের এটা দিতে হবে সার্টিফিকেট। এবং দেখো এইভাবে original discharge certificate for ex serviceman যদি হয়ে থাকো, বা মেডিকেল সার্টিফিকেট ফর পারসনস অর্থাৎ মেডিকেল সার্টিফিকেট তোমার দিতে হচ্ছে। তো এইভাবে কিন্তু বিভিন্ন ডকুমেন্টস তোমাদের কিন্তু লাগবে যখন তোমরা এখানে আবেদন করতে যাবে। ওকে, তো এই হচ্ছে তোমাদের সমস্ত বিষয় বন্ধুরা। তো এখানে তোমাদের আমি এবার জানিয়ে দিই তোমাদের এর যে অফিসিয়ালি নোটিশ কবে নাগাদ বন্ধুরা পাবলিশ হতে চলেছে। তো ইতিমধ্যে কিন্তু বন্ধুরা এনটিপিসির কিন্তু সিবিটি ওয়ানের কিন্তু এক্সামটা কিন্তু বন্ধুরা হয়েছে, ঠিক আছে। এটা কিন্তু আন্ডার গ্রাজুয়েট। তো তোমাদের কিন্তু যেহেতু এই পরীক্ষা হয়ে গেছে, তো নতুন করে তোমাদের কিন্তু আবারও এই এনটিপিসির আন্ডার গ্রাজুয়েটের কিন্তু তোমাদের পরীক্ষার জন্য কিন্তু তোমাদের অফিসিয়ালি আপডেট আসার সম্ভাবনা রয়েছে, ঠিক আছে। খুব তাড়াতাড়ি আসবে, সেটা আসবে তোমাদের অক্টোবর নাগাদ তোমাদের কিন্তু অফিসিয়ালি আপডেট আসার সম্ভাবনা প্রবল রয়েছে, ঠিক আছে। যেহেতু ইতিমধ্যে তোমাদের পরীক্ষাটা হয়ে গেছে, অর্থাৎ সিবিটি ওয়ানের পরীক্ষা হয়ে গেছে, তো সেক্ষেত্রে তোমাদের কিন্তু আবারও নতুন বছরে অর্থাৎ প্রত্যেক বছর যেহেতু রেলের তরফ থেকে নিয়োগটা হবে তেমন কিন্তু একটা কথা বলা হয়েছিল, তো সেইভাবে কিন্তু প্রত্যেক বছরে কিন্তু রেলের তরফ থেকে নিযুক্ত হবে। তো সেই বেসিসে কিন্তু তোমাদের যেহেতু সিবিটি ওয়ান পরীক্ষা হয়ে গেছে, তো পরবর্তী পর্যায়ে তোমাদের কিন্তু খুব তাড়াতাড়ি মোটামুটি আসতে চলেছে নতুন নোটিশ, যারা নতুনভাবে আবেদন করবে আর কি, নতুন ক্যান্ডিডেট আবেদন করতে পারবে, ঠিক আছে। তো অফিসিয়াল নোটিশ আসতে চলেছে বন্ধুরা, অক্টোবর নাগাদ আসার সম্ভাবনা প্রবল রয়েছে। তো এখন থেকে তোমরা জোর কদমে প্রিপারেশন নাও, নোটিশ পাবলিশ হওয়ার সঙ্গে সঙ্গে তোমরা কিন্তু অ্যাপ্লাই করে দেবে, ঠিক আছে। তো এই হচ্ছে এর প্রসেস এখানে আবেদন করার জন্য। এখানে উচ্চ মাধ্যমিক পাস যোগ্যতা তোমরা কিন্তু আবেদন করতে পারবে, ঠিক আছে। আর বেশ কিছু পরীক্ষা রয়েছে সেগুলো কিন্তু তোমাদের ব্রেকডাউন করতে হবে। তো এই সমস্ত বিষয়গুলো কিন্তু রয়েছে, ঠিক আছে। তো অবশ্যই তোমরা এখানে আবেদন করবে। আর সাথে সাথে বন্ধুরা এই ভিডিওটি তোমাদের প্রিয় যে সমস্ত বন্ধু বান্ধব রয়েছে তাদের মধ্যে শেয়ার করে দেবে। চ্যানেলে যদি নতুন হয়ে থাকো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। ধন্যবাদ বন্ধুরা।